Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা জানো যে আমার জ্বর হয়েছিল, কিন্তু এখন অনেকটা কমে গেছে। তো এখন এখনো আছে, তো এখনো অর্ধেকের একটু কম আছে, তো বলতে পারো আছে এখন, এখনো মোটামুটি আছে। আমার জ্বর এখনো কমেনি, তো অনেকটা ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো এরকম হাতে কি এটা হচ্ছে, খুলে দেখায়, তোমরা কি দেখতে পাচ্ছ আমার হাতে কি আছে? এই দেখো, দেখো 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 দেখো, এগুলোকে বলে কি যেন বলে, ডেউ, ডেউ ডেউ বলে এগুলোকে। তো মা এনেছে একটা বাড়ি থেকে, অনেকটা দূরে, অনেক গ্রাম থেকে এনেছে একটা বাড়ি থেকে। তো এখন তো এগুলো দেখা যায় না, ছোটবেলায় এগুলো অনেক খেয়েছি, আর এখন তো সব কিচ্ছু খাওয়া হয় না। এইসব ফল, কাউ ফল, কত রকম ফল আছে, সেগুলো কিচ্ছু খাওয়া হয় না। তো যাই হোক, এখন হচ্ছে এটা খাবো, টেস্টি ফলটা এখন আমি খাবো। তো আগে না একটা খেয়েছি, ঠিক আছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা শেয়ার করি, তো সেজন্য এটা খাবো। একটা একটা খেয়েছি, হ্যাঁ, এত সুন্দর স্বাদ গাইস, যেটাও খেতে খুব ভালো লাগছে। এটা রেখে দিলাম। এই যে লবণ আছে, লবণ দিয়ে খাবো। এখন এটা ভাঙবো, এই দেখো ভাঙছি, হ্যাঁ। চলো এখন এটা খাবো। এরকম ভাবে ধরে এভাবে খেতে হয়। হম, টক টক মিষ্টি মিষ্টি। লবণ বেশি করে দিয়ে তারপরে খাচ্ছি। হুম হুম, এখন বেশি দেওয়া হয়ে গেছে।
দারুণ খেতে।
ये मेरे कमरे के आसपास नहीं आएगी माँ।
क्या क्या हुआ?
इसको पहले भी समझा चुका हूं मैं माँ, मेरे कमरे के आसपास ना भटका करें। आप समझा दीजिए।
ठीक है ठीक है, क्या हुआ अचानक? क्या किया तुमने? अच्छा कोई बात नहीं।
The next day.
তাই সর্বপ্রথমে ওই ভিডিওটা দেখো, যেটা আমি এখন দেখাচ্ছি, দেখো। তো দেখো এই গাছটি হচ্ছে অর্ডার করেছিলাম, আর কি ফুল ফুটেছে তোমরা তো দেখতেই পেলে, আমি ছবি এঁকে দিয়ে দিয়েছি, তো তোমরা দেখো। এই গাছটি অর্ডার করেছিলাম কিন্তু দিয়ে গেছে অন্য একটি। তো আর কী বলবো, এর আগে একটা অর্ডার করেছিলাম শার্ট, তো তার বদলে দিয়ে গেছিলো ছেঁড়া প্যান্ট। আবার এখন আবার এই কাজ করেছে, তো বুঝতে পারছি না কী করবো, কী বলবো, ঠিক আছে। তো দেখো আমি প্রত্যেক মাসে দুটো তিনটে করে জিনিস কিনতে থাকি কিনতে থাকি, তো ওনারা আমাকে চিনেও গেছে, তাও এমন করে। তো কী করবো বুঝতে পারছি না। তো ওই গাছটা ফেরত তো যাবে না, কিন্তু ওনারা আসলে আবার কদিন পর একটা জিনিস দিতে আসবে, তো সেটা দিতে আসলে তারপরে ওনাদেরকে দেখাবো, বলবো যে এরকম কেন করে, যদি বাড়িতে আসে। এখন যেহেতু প্রায় দিনই বৃষ্টি হচ্ছে গ্রাম, তো পুরো রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, মাটির রাস্তা পুরো কাদা কাদা হয়ে যায়, পিছলে হয়ে যায়, তো সেই জন্য গাড়ি আসে না, রাস্তায় আসে। তো যেদিনকে বাড়ি আসবে তো সেদিনকে অবশ্যই বলবো। তো meesho কোম্পানিকে একটা জিনিসই বলবো যে এরকম করো না, এরকম করলে কদিন লাভ করবে, তারপর আস্তে আস্তে তোমাদেরই লস হবে, আপনাদেরই লস হবে। তো ওই জন্য বলবো যে এরকম করো না, এরকম করা কি উচিত কারোর সাথে? সবাই টাকাতে জিনিস কিনছে, ফ্রি ফ্রিতে কেউ কিছু নিচ্ছে না, যেরকম করছো আর ফ্রি ফ্রিতে করলেও এরকম করা কখনোই উচিত নয়। যেহেতু মানুষ টাকা দিয়ে কিনছে, কিন্তু তারপরে যদি দেখে এরকম, তাহলে ভাবো অবস্থা কেমন। আমি কত আশা করছিলাম যে একটা সুন্দর, আমাদের সব থেকে সুন্দর একটা জবা গাছ হবে, জবা ফুল ফুটবে, কিন্তু কী যে হলো, কী আর বলবো, কিচ্ছু বুঝতে পারছি না।
তো একটা কথাই বলবো meeshoকে, এরকম কাজ আর করো না, হাত জোর করে বলছি, অনুরোধ করছি। কি বলবো তুই বল।
কোথায়?
দিয়ে যাইনি, সত্যি কথা রে,
সত্যি সত্যি বল, মানে ক্যান্সেল করে দিছি।
দিয়ে যাইনি, ক্যান্সেল করিনি, দিয়ে যাইনি।
চুপ করে থাক, তোর বিশ্বাস নাই।
তোমার তোমার কি বলছে?
তোমাকে ফেরত দেবে।
বলেনি, মানে ফেরত, মানে সত্যি দিয়ে গেছে। তিন চার দিন আগে দিয়ে গেল।
দিয়ে গেছে?
হুম, নিজে তো বেড়াতে গেলে আর আসার নাম থাকে না।
কই কই?
যদি খারাপ জামা দিয়ে যেত, হ্যাঁ, তাহলে কি হতো?
এইটা
হ্যাঁ, যদি খারাপ জামা হতো তাহলে কি হয়?
মা জানে।
হ্যাঁ, তোমার দেখে গেছে আজকে, আজকে আজকেই খুলছি।
নিয়ে গেলাম, নিয়ে গেলাম। আমি একটা আশি পড়ে গেছে দুবার।
গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর বাইরে খুব জোরে বৃষ্টি নেমেছে, তো এরপর দিন একটা সুন্দর একটা খুব সুন্দর ভিডিও আসতে চলেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।